This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh না দেশের BANGLADESH? পদ্মাপারে কট্টরপন্থীদের রক্তচক্ষু, বাংলাদেশে মাথাচাড়া দিচ্ছে জঙ্গিরা। এবার ISIS এর পতাকা হাতে মিছিল, ভারত বিরোধী স্লোগান কট্টরপন্থীদের। যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে কট্টরপন্থীরা, কিন্তু কট্টরপন্থীদের এই হুঁশিয়ারির পিছনে কাদের মদত?
এখন যে ডিসপেন্সেশন রয়েছে বাংলাদেশে, ওরা পাকিস্তানকে নিজের বন্ধু ভাবছে এবং পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, চীনের সাথে হাত মিলিয়েছে, এবং যারা নাকি ওখানে যারা হিন্দু রয়েছে, মাইনরিটি রয়েছে, তাদের উপরে অত্যাচার তো চালিয়ে রয়েছে। ওরা ওখানে পুরো ক্লেনজিং, এথনিক ক্লেনজিং যেটাকে বলা হচ্ছে, এক রকমের তালিবান শাসন, সেই ধরনের শাসন ওরা চালিয়ে যাচ্ছে।
আর এর মাঝেই পদত্যাগ করলেন বাংলাদেশের প্রিমিয়াম ইউনিভার্সিটির উপাচার্য অনুপম সেন। ইসলামিক ছাত্র সংগঠনের দাবি মেনেই পদত্যাগ। একই সঙ্গে পদত্যাগ করছেন বিশ্ববিদ্যালয়ের 4 আধিকারিকও। উপাচার্যের পদত্যাগের দাবিতে বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখানো হয়। হিন্দু এবং ইসকনের সমর্থক হওয়ায় উপাচার্য অনুপম সেনের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হয়। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন উপাচার্য।
হিন্দু কোনো অধ্যাপক থাকবে না, হিন্দু কোনো ভাইস চ্যান্সেলর থাকবে না, হিন্দু কোনো স্কুলের শিক্ষক থাকবে না। শিক্ষককে বাইরে বার করে ছাত্রদের দিয়ে জুতো পেটা করানো হচ্ছে। এটাই চিত্র, এটাই যোগী জি বলেছেন বলে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে। এদের চরিত্র বদলায়নি। যারা নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলায় আগুন লাগিয়েছিল, যারা সিটি অফ আলেকজান্ড্রিয়া পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরিতে আগুন লাগিয়েছিল, তারাই ওখানে লাইব্রেরিতে আগুন লাগাচ্ছে, বই পড়াচ্ছে।
ওপার বাংলার খবরে নজর রেখেছিলাম, এবার এপার বাংলার খবরে আসি। পুকুরে হাত পা বাঁধা অবস্থায় সন্দেশখালীতে তরুণীর দেহ উদ্ধার, ধর্ষণ করে খুনের অভিযোগ তুলছে পরিবার। বসিরহাটের ন্যাজাট থানার ঘটিহারা এলাকায় তীব্র উত্তেজনা। বাড়ি থেকে ছাগল চড়াতে বেরিয়ে নিখোঁজ হয়ে যান ওই আদিবাসী তরুণী। 3 দিন ধরে নিখোঁজ তরুণীর খোঁজে ড্রোন নামিয়ে তল্লাশি চালায় পুলিশ। কোমরে ইট বাঁধা অবস্থায় আজ পুকুর থেকে তরুণী দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, তাকে পরিকল্পনা মাফিক ধর্ষণ এবং খুন করে দেহ পুকুরে ফেলে দেওয়া হয়েছিল ইট বেঁধে। সরেজমিনে ন্যাজাটে পুলিশ সুপার এসডিপিও। বসিরহাট জেলা হাসপাতালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তরুণীর ময়নাতদন্ত হয়। যে পুকুর থেকে দেহ উদ্ধার হয়েছে তার পাশেই একটি গোয়ালঘর রয়েছে, সেখানে দুপুরে ঠান্ডা পানীয়র বোতলও মিলেছে।
ওই ধর্ষণ করেই মার্ডার করেছে, এই মানে খুন করেছে।
খুন করেছে। কি চান আপনারা?
শাস্তি চাই, শাস্তি আমাদের হাতে তুলে দিক। প্রশাসনের বিচার চাইনি, অনেক বিচার পেয়েছি, অনেক বিচার, খুন ধর্ষণে অনেক, নারী নির্যাতন অনেক বিচার পেয়েছি, কত বিচার পাচ্ছি। আমরা চাই আমাদের বিচার আমরাই করব।
বৃহস্পতিবার দিন কালীনগর এবং ভোলাখালীর মাঝে যে রায়পুর নামে একটি জায়গা রয়েছে, সেখানে তরুণীকে দেখতে পাওয়া গিয়েছে এমন একটা তথ্য আসে। সেই তথ্যের ভিত্তিতে পুলিশকে সঙ্গে নিয়ে ড্রোন চালিয়ে নজরদারি চালানো হয়, কিন্তু তখনও সেখান থেকে তরুণীর খোঁজ পাওয়া যায়নি। সেখানকার রায়পুরে যারা দেখেছিলেন তারা জানিয়েছিলেন যে দুজন ছেলের মাঝখানে তরুণী বাইকে বসেছিলেন, সেই অবস্থায় একজন দেখতে পেয়েছে, একজন নাবালক সেই দৃশ্য দেখতে পেয়েছে এবং আরেকজন মহিলা জানান যে তরুণী তার কাছ থেকে জল চেয়ে খেতে চেয়েছিলেন। সেই দুটি তথ্যের ভিত্তিতেই তল্লাশি চালানো হয় রায়পুর এলাকায়, কিন্তু তরুণীর খোঁজ মেলেনি। এরপর শনিবার দিন এখানে হাত পা বাঁধা অবস্থায় একজন তরুণীর দেহ উদ্ধার হলো। অভিযোগ, নিশ্চিতভাবে তরুণীকে খুন করা হয়েছে। পরিজনের সদস্যদের একাংশ ধর্ষণের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না, যদিও ময়না তদন্তের রিপোর্ট দেখার পরই পরবর্তী তারা পদক্ষেপ কি করবেন সেই বিষয়ে তারা ভাবনা চিন্তা করবেন। মা বলছেন বিচার চাই, পরিজনেরা বলছেন বিচার চাই। তিলোত্তমার পর, জয়নগরের ঘটনার পর আরও একটি ঘটনা দক্ষিণবঙ্গের মানচিত্রে যোগ হলো, যেখানে বিচার চাইছেন মা। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Nazat.
নারী নির্যাতন চারিদিকে, বিচার আমরা কোনোটার বিচারে এখনো পর্যন্ত ভালো বিচার পাইনি, অভয়ার বিচার এখনো পর্যন্ত পাইনি। এই জন্য আমরা চাইছি, মহিলা কমিশনারকে জানাতে চেয়েছি, নারীর ব্যথা নারী বোঝে তো, এই জন্যে দেখছি আমিও নারী, সবাই নারী,
তাই অভিযোগ জানালেন?
তাই অভিযোগ জানিয়েছি।
রাত নেই দিন নেই, আমরা এক জায়গা করে রাত মানে 12টা 1টা 2টো পর্যন্ত আমরা পর্যন্ত জেগে এই কদিন ধরে। আজ হচ্ছে আমরা যেমন ওই গরু বের করতে যেতে হয়, গিয়ে যখন যায় এই তখন গিয়ে দেখে যে ওরকম একটা কিছু একটা ভেসে আছে। তখন আমাদেরকে খবর দেওয়া হয় যে তোমরা তাড়াতাড়ি এসো, কী একটা দেখা যাচ্ছে। বডিটা তোলা হলো, তুলে দেখা হলো চোর হাত পা বাঁধা। তখন আমি ভেঙে পড়ি যে এই মেয়ের শত্রু কী করে হয়।
আমার অনুভব মনে হচ্ছে আমার মেয়েকে ধর্ষণ করে, খুন করে, মার্ডার করে পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
কি চাইছেন এখন? আপনার তো আরো একটি মেয়ে আছে।
আমি আমার বড় মেয়ের ধর্ষণকারী বিচার চাই।
কেউ বিচার পেল না। আবার সেই সন্দেশখালিতে আবার আমাদের এক আদিবাসী বোনকে কিভাবে তাকে ধর্ষণ করে খুন করা হলো, তাকে ধর্ষণ করে হাত পা বেঁধে তাকে পুকুরের জলে ডুবিয়ে তাকে খুন করা হলো। এরপরেও কি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর চোখ খুলবে না? কোথায় গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী? ওনার চোখে কি দেখতে পাচ্ছেন না? ওনার কানে শুনতে পাচ্ছেন না? প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় এনে তাদের প্রাপ্য শাস্তি দেওয়া হোক। তারা শাস্তি না পেলে সন্দেশখালি তথা গোটা রাজ্যের মা বোনেরা আবার আন্দোলনে নামবে।
অন্য রাজ্যে, বিজেপির রাজ্যে পরের পর এই ধরনের ঘটনা চলছে। পশ্চিমবঙ্গে অনেক কমেছে। পশ্চিমবঙ্গে 62 দিনের মাথায় ফাঁসির সাজা হয়। তো এরপর যদি কোনো সামাজিক অপরাধ হয়, পুলিশ ব্যবস্থা নেবেন এবং তার পেছনে আর কে কে আছে, কি কি আছে, সেগুলো পুলিশ খুঁজে বার করবে।
আর এই মুহূর্তে যে খবরে নজর রাখতেই হবে, মালদার হরিশ্চন্দ্রপুরে জমি জবরদখলের অভিযোগকে ঘিরে তুলকালাম। জমি দখলে বাধা দিতে গেলে মা মেয়েকে মাটিতে ফেলে মার। দলেরই একাংশের মদতে জমি মাফিয়াদের বাড়বাড়ন্ত, সরব স্থানীয় তৃণমূলেরই অঞ্চল সভাপতি। গ্রেপ্তার তৃণমূলের সংখ্যালঘু সেলের অঞ্চল সভাপতি রুস্তাম আলী। আক্রান্ত মা এবং মেয়ে ভর্তি হাসপাতালে।